আসসালামু আলাইকুম। আজকে আমি একটা জনপ্রিয় ভর্তা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। ইতিমধ্যেই জেনে গেছেন আজকে রেসিপি বেগুন ভর্তা। আমরা প্রায় সবাই বেগুন সেদ্ধ করে ভর্তা করি, কিন্তু আজকে আমি ভিন্নভাবে বেগুন ভর্তা করে দেখাবো। বাঙালিদের কাছে বেগুন ভর্তা খুব পরিচিত এবং জনপ্রিয় একটি খাবার। গরম ভাতের সাথে বেগুন ভর্তা স্বাদের কথা ভোলার মতো না। ভর্তা দিয়ে প্লেট ভর্তি ভাত নিমেষেই শেষ করা যায়। আজকে একদম পারফেক্ট এবং লোভনীয় স্বাদে বেগুন ভর্তা করে দেখাবো। বেগুন ভর্তা করার জন্য এখানে আমি একটি বেগুন নিয়েছি। বেগুনটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। এবার বেগুনটা মাথা থেকে একটু কেটে নিচ্ছি। এবার এই অংশগুলো ফেলে দিয়ে ঠিক এইভাবে মোটা করে চাক করে কেটে নিব। বেগুনটা চাক করে কাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়ে নিব। চাক করে কাটা বেগুনগুলোর উপর কিছু হলুদ গুঁড়া দিয়ে দিব, আর দিব কিছু মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিব, যাতে চাক করে কাটা প্রত্যেকটা বেগুনে হলুদ, মরিচ, লবণ সমানভাবে লাগে। বেগুনগুলো মাখা হয়ে গেছে, এবার আমি ভেজে নিব। এবার কড়াইয়ের তেল গরম হয়ে এলে বেগুনের চাকগুলো দিয়ে দিব। হলুদ, মরিচ, লবণ মাখিয়ে বেগুনের চাকগুলো বেশিক্ষণ রেখে দিবেন না, চেষ্টা করবেন সাথে সাথে ভেজে নিতে। কিছুক্ষণ রেখে দিলে বেগুন থেকে পানি চলে আসবে। যেহেতু আমরা লবণ মাখিয়ে রেখেছি, তাই বেগুন থেকে দ্রুত পানি ছেড়ে দিবে। বেগুনগুলো ভাজার সময় চুলার আঁচ মিডিয়ামে রাখবো। বেগুনের এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে অন্য পাশ ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে বেগুন কড়া করে ভেজে নিব, এতে বেগুন ভেঙে যাবে না। দেখুন আমার বেগুন ভাজাটা কতটা পারফেক্ট হয়েছে। বেগুনের এ পাশ ও পাশ পাঁচ মিনিট করে মোট দশ মিনিটের মতো ভেজে নিব। বেগুন ভাজাটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেগুনটা উঠিয়ে নিব। এবার আমি শুকনা মরিচ আর রসুন ভেজে নিব। চুলার আঁচ লো রেখে এক মিনিটের মতো ভেজে নিলেই হবে। এখন আমার ভর্তার জন্য সব উপকরণ রেডি হয়ে গেছে। একটা প্লেটে শুকনা মরিচ, রসুন আর আর পেঁয়াজ কুচি নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ ভেজে নিতেও পারেন, কিন্তু আমি এখানে কাঁচা পেঁয়াজ নিয়েছি। অল্প একটু লবণ নিয়ে শুকনা মরিচ ভালো করে গুঁড়া করে নেব। এবার মরিচ, রসুন, পেঁয়াজ ভালোভাবে মেখে নিব। বেগুন এভাবে ভর্তা করলে সত্যিই খেতে অনেক মজা লাগে। আপনারা চাইলে এই রেসিপিটা করে দেখতে পারেন। এবার পেঁয়াজ, মরিচ, রসুন সবগুলো উপকরণের সাথে ভেজে রাখা বেগুন ভালোভাবে মাখিয়ে নেব। আমি এই ভর্তায় এক চামচের মতো সরিষার তেল ব্যবহার করেছি। এই বেগুন ভর্তাতে দেখতে যেমন লোভনীয়, তেমনি খেতেও খুব মজার। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই ভর্তা রেসিপিটা করা যায়। আপনারা চাইলে খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। তৈরি হয়ে গেল সুস্বাদু মজার বেগুন ভর্তা।